তিনটি গোল্ডেন রুল মনে রেখো। রিয়্যাক্ট করো না, অবজার্ভ করো। ওর কথা বা জেস্টারের পরেই কিছু বলার তাড়া নেই। পজ করো, অবজার্ভ করো, ওর টোন বোঝো। ভ্যালিডেশন দাও, এক্সপ্লেনেশন নয়। ও যদি কষ্ট পায়, ওর অনুভূতিকে ভ্যালিডেট করো। আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কঠিন ছিল, এইটুকু বললেই সে রেসপেক্ট পাবে। ভালনারেবিলিটি দেখাতে ভয় পেও না। ওদের কাছে স্ট্রংগেস্ট বয়েজ মানে যারা নিজের অনুভূতি প্রকাশ করতে জানে। আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমি চাই আমরা ধীরে ধীরে বুঝে যাই। এই কথাটা ম্যাচুরিটির প্রতীক। সাইকোলজি বলে empathy builds trust faster than attraction. সব সিগন্যাল ভালো নয়, তাই নিজেকে সুরক্ষিত রাখতেও জানতে হবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের PSYCHELOGER বন্ধু নীল। আগের ভিডিওতে আমি আলোচনা করেছি মেয়েদের ৬টা গোপন রহস্য যা ছেলেরা জানলে তাদের পুরো মাথা ঘুরে যাবে। আজকের ভিডিওতে তোমরা জানবে মেয়েরা এমন কেন, এর পেছনে কি ডার্ক সাইকোলজি কাজ করে। এর আগের ভিডিওতে তোমরা জেনেছ মেয়েরা কি করে আর কেন সেটা বোঝা এত কঠিন। কিন্তু এবার প্রশ্ন, ওরা এমন কেন করে? কেন মেয়েরা অনুভূতি লুকিয়ে রাখে? চলো ভিডিওটা শুরু করি। যখন সে তোমাকে দূরে ঠেলে দেয় অথচ মন থেকে চায় তুমি থেকো। তুমি হয়তো দেখেছ সে হঠাৎ করে ঝগড়া করছে, রেগে যাচ্ছে, তোমাকে ব্লক করছে, কিন্তু অদ্ভুতভাবে কিছুদিন পর আবার ফিরে আসে একটা ছোট্ট হাই বা র্যান্ডাম কোনো মিমস পাঠিয়ে। তুমি ভাবছ ও বিভ্রান্ত। না, ও বিভ্রান্ত নয়, ও আহত। এটাকে বলে অ্যাপ্রোচ অ্যাভয়েডেন্স কনফ্লিক্ট। যখন একজন মানুষ কারো প্রতি গভীর টান অনুভব করে কিন্তু একই সাথে ভালনারেবিলিটির ভয় পায়, তখন তার মস্তিষ্ক একসাথে দুটো বিপরীত নির্দেশ দেয়, স্টে ক্লোজ এবং স্টে সেফ। তাই সে একদিন তোমার দিকে এগিয়ে আসে আর একদিন দূরে সরে যায়। এটা ঠিক যেমন একটা মেয়ে জানে তুমি তাকে ভালোবাসো, কিন্তু ও নিজের ভিতরের ভয়টা জয় করতে পারেনি। ভয়, তুমি যদি অন্য সবার মতো ওকেও ছেড়ে দাও, তাই ও আগে ভাগেই দূরে সরে যায়, যাতে কষ্টটা নিজের নিয়ন্ত্রণে থাকে। তুমি যদি সত্যিই ওকে বুঝতে চাও, তাহলে ওর রেগে যাওয়াটা রাগ হিসেবে নয়, ভয় হিসেবে দেখো। কারণ যে মানুষ ভালোবাসে না, সে দূরে পাঠানোর ভানও করে না। যখন ও চুপ করে যায়, তখনই ও সবচেয়ে বেশি কথা বলে। একটা সময় আসে যখন মেয়েরা বুঝে যায় শব্দ দিয়ে সব বলা যায় না, তখন ওরা নীরব হয়। তুমি ভাবো ও আগ্রহ হারিয়েছে, কিন্তু আসলে ও নিজের ভিতরের ঝড় থামানোর চেষ্টা করছে। নীরবতাটা সবসময় শূন্যতা নয়, অনেক সময় সেটা এক ধরনের প্রার্থনা।
তুই বুঝে যা আমি না বলেও। এটাকে বলে ইমোশনাল উইথড্রল ডিফেন্স মেকানিজম। যখন কোনো মেয়ে তার অনুভূতিতে ওভারওয়েলমড হয়ে যায়, তখন সে টেম্পোরারি সাইলেন্স বেছে নেয়, না বোঝানোর জন্য নয়, নিজেকে স্থির করার জন্য। তুমি যদি কখনো এমন নীরবতা পাও, তাহলে তাড়াহুড়ো করে প্রশ্ন করো না, তুই কিছু বলছিস না কেন? বরং পাশে থাকো কিছু না বলেই। কারণ মেয়েরা নীরবে যা বলে সেটা হাজার কথার থেকেও গভীর। তাদের চুপ থাকা মানে অনেক সময় আমি তোকে বিশ্বাস করি, তাই কিছু বলার দরকার নেই। ভালোবাসা আসলে কথায় নয়, প্রেজেন্সে টিকে থাকে। আর যখন কোনো মেয়ে নীরব হয়ে যায়, সে চাইছে না তুমি কথা বলো, সে চাইছে তুমি না চলে গিয়ে থাকো। শেষ পর্যন্ত একটা জিনিস মনে রেখো, মেয়েরা যা করে তার সবটার পিছনে থাকে একটা ফিলিংস, একটা স্টোরি, একটা ইনসিকিউরিটি আর একটা বিশ্বাস। তারা বলে না, কারণ তারা বিশ্বাস করে যে সত্যি ভালোবাসে সে কথার ভিতরে দিয়ে নয়, চোখের ভিতর দিয়ে বুঝে নেবে। তাই পরের বার যখন কোনো মেয়ে নীরব থাকবে বা রাগ করে দূরে যাবে, তাকে হারানোর ভয় নয়, বোঝার ভালোবাসায় দেখো। কারণ মেয়েরা বলে না, তবু তাদের প্রতিটা আচরণ একটা কবিতা কিন্তু। আর সেই কবিতা পড়তে পারে কেবল সেই মানুষ যে ভালোবেসে বুঝতে চায়, নাকি শুধু শোনে। আমরা এখনো পর্যন্ত যেগুলো জানলাম, মেয়েরা কি করে আর কেন সেটা বোঝা এত কঠিন। কিন্তু এবার প্রশ্ন, ওরা এমন কেন করে? কেন মেয়েরা অনুভূতি লুকিয়ে রাখে? কেন তারা সার্ক্যাজম, সাইলেন্স বা টেস্টিং এর আশ্রয় নেয়? এটার উত্তর শুধু রিলেশনশিপ সাইকোলজিতে নয়, লুকিয়ে আছে ইভলিউশন, কালচার আর ফিয়ার অফ লসের ইতিহাসে। হাজার বছর ধরে মেয়েদের সার্ভাইভাল নির্ভর করত নিরাপত্তা, গ্রহণযোগ্যতা আর ইমোশনাল বন্ডিং এর উপর। তারা শিখেছে ভালনারেবিলিটি মানে বিপদ। তাই আজও তাদের ডিএনএতে লেখা আছে, প্রথমে পরীক্ষা করো, তারপর বিশ্বাস করো। অতীতে নারীদের ভূমিকা ছিল যত্ন, সম্পর্ক, স্থায়িত্বের কেন্দ্র। তাদের জন্য আবেগ মানে ছিল নিরাপত্তা। তাই যখন তারা ভালোবাসে, তারা সাবকনসিয়াসলি খোঁজে স্টেবিলিটি, যেখানে তাদের ভালনারেবিলিটি নিরাপদ থাকবে। এই কারণেই তারা ছেলেদের কনসিস্টেন্সি, পেশেন্স আর এমপ্যাথি দিয়ে পরীক্ষা করে। এটা কোনো খেলা নয়, এটা তাদের বায়োলজিক্যাল ইন্টেলিজেন্স। আর সমাজ তাদের শিখিয়েছে, তুমি নরম হও কিন্তু দুর্বল নয়। তাই তারা আবেগ দেখায় না প্রকাশ্যে, বরং সেটাকে কোডেড এক্সপ্রেশনে প্রকাশ করে, sarcasm, silence, control or subtle care. এই লুকানো প্রকাশগুলো আসলে ল্যাঙ্গুয়েজ অফ সেফটি, যেখানে প্রত্যেক জেস্চারের নিচে একটা বার্তা থাকে, আমি চাই তুমি বোঝো, কারণ আমি সাহস পাই না বলতে। প্রতিটা মেয়ের ভিতরে একটা দ্বন্দ্ব থাকে, আমি ভালোবাসতে চাই এবং আমি আবার কষ্ট পেতে চাই না। এই দ্বন্দ্ব থেকেই জন্ম নেয় সেই ইমোশনাল প্যারাডক্স, যেখানে ওরা স্ট্রং দেখায় কিন্তু ভিতরে ভীষণ নরম। তারা কুল থাকে কিন্তু স্মল ডিটেলস মনে রাখে। তারা বলে আমি ফাইন, কিন্তু সেই ফাইনের নিচে থাকে হাজার প্রশ্ন।
যার কোনোটার উত্তর তারা কাউকে দেয় না। এটাকে বলে ইমোশনাল আর্মার ফেনোমেনন, যেখানে মানুষ নিজেকে কঠিন দেখিয়ে নিজের সেন্সিটিভিটি বাঁচায়। তুমি যদি একজন মেয়েকে সত্যি বুঝতে চাও, তাহলে তার কঠিন মুখের নিচে থাকা নরম অংশটাকে দেখো। সে অংশটা ভয় পায়, কিন্তু ভালোবাসে তোমার চেয়ে গভীরভাবে। তাহলে মেয়েরা যা করে তা রহস্য নয়, এটা এক ধরনের ইমোশনাল স্ট্র্যাটেজি, যার উদ্দেশ্য একটাই, নিরাপদ থাকা আর নিজের ভালোবাসাকে টিকিয়ে রাখা। আমরা প্রায়ই ভাবি ও কিছু বলে না, কিন্তু হয়তো ও চাইছে তুমি ওর ভাষা শিখে নাও, কারণ সত্যিকারের সংযোগ কথায় নয়, বোধে, বোঝায় আর নীরবতায় গড়ে ওঠে। মেয়েদের বোঝা মানে তাদের ডিকোড করা নয়, বরং সেই নীরব ভাষাটা শেখা, যেখানে ভালোবাসা শব্দের চেয়েও পুরানো। ছেলেরা যখন মেয়েদের সিগন্যাল বুঝতে চায়, তারা একটা বড় ভুল করে। ওরা শব্দ খোঁজে, কিন্তু আবেগ পড়ে না। ওরা ভাবে ও কিছু বলছে না মানে ওর আগ্রহ নেই, কিন্তু অনেক সময় silent is not rejection, it's reflection. ওরা নিজের মন পরীক্ষা করছে, তুমি সেফ কিনা সেটা যাচাই করছে। রিসার্চ বলে নারীরা ইনডিরেক্ট কমিউনিকেশন স্টাইলে বেশি কমফোর্টেবল থাকে। ওরা নো বা ইয়েস না বলে কনটেক্সট, এক্সপ্রেশন, টাইমিং এর মাধ্যমে ইঙ্গিত দেয়। এবং সেই ইঙ্গিত বুঝতে গেলে তোমাকে শুনতে হবে, শুধু কান দিয়ে নয়, মন দিয়েও। তাহলে ছেলেরা কীভাবে বুঝবে ওর বিহেভিয়ারের ভিতরে কি আছে? এখানে আছে 5টি সাটল ক্লু, যা শুধু অ্যাটেন্টিভ চোখে ধরা পড়ে। 1, ওর চোখের দৃষ্টি। যখন ওর চোখ তোমার দিকে ফিরে আসে বারবার, আর তোমরা চোখে চোখ রেখে 2 সেকেন্ডের বেশি থাকো, এটা অ্যাট্রাকশনের প্রথম ভাষা। 2, ওর ছোটখাটো কেয়ার। তুমি কিছু বললে ও সেটার এক ছোট অংশ মনে রাখছে। এই অ্যাটেনশন টু ডিটেল হচ্ছে ইমোশনাল ইন্টারেস্টের সিগন্যাল। প্লেফুল টিজিং বা মৃদু সার্ক্যাজম। ও যখন তোমাকে হালকা খোঁচা মারে, ও পরীক্ষা করছে তুমি ইমোশনালি স্টেবল কিনা। 4, ওর অ্যাভেলেবিলিটি প্যাটার্ন। ও ব্যস্ত হলেও তোমার জন্য সময় খুঁজে নিচ্ছে, তাহলে ও ইমোশনালি ইনভেস্টেড তোমার প্রতি। 5, ওর সাইলেন্সের ধরন। যদি ও রেগে না গিয়ে চুপ করে থাকে, তাহলে ও ইন্ট্রোস্পেকশন করছে নাকি দূরে সরে যাচ্ছে। এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। তাহলে কীভাবে প্রতিক্রিয়া দেবে তুমি? 3টি গোল্ডেন রুল মনে রেখো। রিয়্যাক্ট করো না, অবজার্ভ করো। ওর কথা বা জেস্চারের পরেই কিছু বলার তাড়া নেই। পজ করো, অবজার্ভ করো, ওর টোন বোঝো। ভ্যালিডেশন দাও, এক্সপ্লেনেশন নয়। ও যদি কষ্ট পায়, ওর অনুভূতিকে ভ্যালিডেট করো। আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কঠিন ছিল। এইটুকু বললেই সে রেসপেক্ট পাবে। ভালনারেবিলিটি দেখাতে ভয় পেও না। ওদের কাছে স্ট্রংগেস্ট বয়েজ মানে যারা নিজের অনুভূতি প্রকাশ করতে জানে। আমি তোমাকে পছন্দ করি, কিন্তু আমি চাই আমরা ধীরে ধীরে বুঝে যাই। এই কথাটা ম্যাচুরিটির প্রতীক। সাইকোলজি বলে empathy builds trust faster than attraction. সব সিগন্যাল ভালো নয়, তাই নিজেকে সুরক্ষিত রাখতেও জানতে হবে।
চলো এখন জেনে নিই রেড ফ্ল্যাগ বনাম green flag checklist. Red flag: ও ইচ্ছাকৃতভাবে ইগনোর করে, পাওয়ার গেম খেলে, ও তোমার ফিলিংস নিয়ে হাসাহাসি করে, ও বারবার ইমোশনাল কনফিউশন তৈরি করে। গ্রিন ফ্ল্যাগ কোনগুলো? ও রেসপেক্টফুল ডিস্টেন্স রাখে কিন্তু কনসিস্টেন্ট থাকে, ওর কেয়ার সাটল কিন্তু জেনুইন, ও সৎভাবে বলে, আমি এখনো বুঝে উঠিনি। সত্যিকারের কানেকশন তৈরি হয় রেড ফ্ল্যাগকে চিনে গ্রিন ফ্ল্যাগকে বেছে নিলে। শেষে একটা কথা, মেয়েদের বোঝা কোনো মিস্ট্রি সলভিং গেম নয়, এটা একটা অনুভূতির যাত্রা। তুমি যখন চেষ্টা করো বুঝতে, তুমি তখন শুধু তাকে নয়, নিজেকেও চিনে ফেলো। কারণ রিলেশনশিপ মানে মিরর, ওর মুখে তুমি নিজের প্রতিফলনই দেখো। তাই পরের বার যখন ও চুপ থাকে, তুমি চুপ থেকো না, বরং নীরবতায় ওর মনটা ভালো করে শুনতে চেষ্টা করো, কারণ সেই নীরবতাতেই লুকিয়ে থাকে সবচেয়ে স্পষ্ট ভালোবাসা। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো, আমি চেষ্টা করব তার সমাধান করতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।